ওয়া কিনা আযাবান নার। ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও এ জীবনে সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মোদের সালাম পৌঁছে দিও মদিনা। আয় আল্লাহ, আজকে ঈদের দিন, আনন্দের দিন। আল্লাহ যারা হাত উঠাইলাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যার মা নাই, মায়ের কথা মনে পড়লে ঈদের আনন্দ হয় না, বাবার কথা মনে পড়লে ঈদের আনন্দের কথা ভুলে যায়। তোমার পায়ে হাত দিয়ে বলি, ওই বাবা মার কবরে আযাব দিও না। মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, কবরেরই আযাব আল্লাহ করো মাফ। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া জঙ্গলায় থাকি। আয় আল্লাহ, জানি না কার মায়ের কবরে আগুন জ্বলে, কার বাবার কবরে আগুন জ্বলে। ও সন্তানেরা, মায়ের জন্য কান্দ, বাবার জন্য কান্দ।
চোখের পানি ছাড়া আগুন নিবানো যাবে না। ঘরে আগুন লাগলে চোখে পানি আসে, ব্যবসায় লস হইলে পানি আসে, মা বাবার জন্য কেন কাঁদতে পারবা না? আয় আল্লাহ, দেখো তোমার বান্দাগুলো মা বাবার জন্য কান্দে। বিছানায় বয়ে বয়ে মা স্বপ্ন দেখার পর মায়ের জন্য কান্না করে, বাবার জন্য কান্না করলো। আল্লাহ তুমি সন্তানের মুখের দিকে তাকাইয়া বাবা মাকে দাও জান্নাতে পুষাইয়া। কেমন আছে মা ও আমার কবরে, কেমন আছে আব্বু আমার কবরে, মাফ করে দাও দয়ার মাওলা তাদের। আয় আল্লাহ, এদের দিন বাবা মানুষের বাড়ি কাজ করে সন্তানকে নতুন জামা কিনিয়ে দিল। যেই বছর মা সন্তানকে নতুন কাপড় দিতে পারে নাই, ওই বছর মায়ের ঈদ হয় নাই। আল্লাহ, আজকে সন্তানগুলো বাড়ি যেয়ে দেখবে বাবা নাই, মা নাই, মনে মানবে না। আল্লাহ তুমি ওই বাবা মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আজকে বাবা থাকলে সন্তান লুঙ্গি কিনে দিত, মা থাকলে শাড়ি ক্রয় করে দিত। আজকে সন্তান টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, সম্পদ আছে মা নাই, সম্পদ আছে বাবা নাই। এই মসজিদে কত দান সদকা সন্তানগুলো বাবা মার জন্য করেছে। আল্লাহ বাবা মাকে দানের উসিলায় মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। জানি না কোন দিন এই মসজিদের মাইক থেকে আমাদের মৃত্যুর খবর ঘোষণা হয়ে যাবে। রমজানে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেল, না জানি আমি কোন দিন দুনিয়া থেকে বিদায় নেই। মসজিদের চারপাওয়ালা খাটিয়া আমার বাড়ির দরজায় হাজির হয়ে যাবে, আমার জন্য বন্ধু বান্ধব কাঁদবে, কেউ কবরে আমার সাথে যাবে না। সুখের বাড়ি শখের সংসার, সাজায়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া। প্রাণ পাখি যাইবে যেদিন চলিয়া, শূন্য খাঁচা রাখবে আমার ফালাইয়া, বাঁশবাগানে রাখবে আমায় ফালাই। আয় আল্লাহ, জানি না কে কোন দিন দুনিয়া থেকে বিদায় নিব। আয় আল্লাহ, সাদা কাপড়ে পেঁচাবার আগে আমাদেরকে তোমার সুন্নাত বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রসুলের সুন্নাত আমাদের ব্যক্তি, পারিবারিক, সামাজিক জীবনে দান করো। সাদা কাপড় আমার আপন কবে লেগে যায়, সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গায়, আপন বলতে ভুবনে আমার কেহ নাই। আয় আল্লাহ, তোমার বান্দাগুলো তোমারে পাইতে চায়, আল্লাহ তুমি ধরা দিয়ে দাও। এ আল্লাহর বান্দারা জোরে বলেন আমিন। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, মহল্লার সব কবরকে জান্নাতের বাগান করে দাও। আল্লাহ, মসজিদ কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, আজকে যারা ঈদুল ফিতরে হাজির হয়েছি সবাইকে মাফ করে দাও। আল্লাহ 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 সারা মোদের কেহ নাই। আয় আল্লাহ, আজকে এই মসজিদে বসে তোমার দরবারে দোয়া করে গেলাম। আল্লাহ, যারা প্রবাসী আছেন অনেকে দোয়া চেয়েছে, প্রবাস জীবনে মায়ের মুখ দেখতে পারে না, বাবার মুখ দেখতে পারে না। মা বাংলায় বসে কান্দে, সন্তান বাহিরে বসে কান্দে। অনেকের মা বাবা কবরে। আল্লাহ, প্রবাসে বসে যারা দোয়া চেয়েছেন আবার বাংলায় ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ আদায়ের তৌফিক দিয়ে দাও। এ আল্লাহর পাগলেরা অন্তর খুলে আমার মাওলারে জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আয় আল্লাহ, মা বোনরা যারা আজকে ঈদের দিন যায় নামাজ বিছাইয়া বাবার জন্য কান্দে, মায়ের জন্য কান্দে, মায়ের কবরটা জিয়ারত করার জন্য যাইতে পারে না, স্বামীর সংসার করে। আয় আল্লাহ, মা বোনদেরকে রাবেয়া, ফাতেমা, রহিমা, আসমার মতো ওলি বানাইয়া দাও। আল্লাহ, আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করে দাও। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।